হ্যালো বন্ধুগুলা, তো আজকে দেখি লিখছেন সন্তেষ দা আর লিটন, তো আমার আর কি কাজ করে দিয়ে লাগছে। তো কাজটা হচ্ছে ভাই খিচুড়ির লোভে কাজ করে দিয়ে লাগছে, কিন্তু খিচুড়ি খাইবে আজ ডিম ভাজি দিয়া বাজারত, এই জন্য আর কি কাজ করে দিয়েছে। দেখেন লিটনও কিন্তু সেই নামছে, সন্দেশ দাও কিন্তু সেই নামছে। দেখো সন্দেশ দা কিছু কন। আসলে ঘটনা হচ্ছে যে এই খিচুড়ি খাওয়ার জন্য ভাই এতগুলো মানে পরিশ্রম করে লাগছে, আমি চিনতে ভাবনা, আমি জানো যে করবি না, কিন্তু ইমেগুলো যে খিচুড়ির লোভে এত কিছু কাজ করে লাগছে আমি পরিকল্পনার বাইরে। লিটন উদল গায়ে নামছে এখন মাঠত। তো চিন্তা ভাবনা করলাম যে মানুষের যেহেতু টাকা দিয়ে লাগবে, তা কামলা আর কি খুঁজি লিখছুম। তো ইমেলে কয়েছে যে মোক খালি খালি খিচুড়ি খাইবেন, মানে ওই দুইজনের কথা যে খিচুড়ি পেট ভরে খাইবেন, আমার কাজ করে দিব। তো যদি একশো টাকাতে সব কিছু কমপ্লিট হয়, কাজ আছে কোদাল পাই লাগবে, তাহলে তোমার ভালো হয়। সেই জন্য আর কি মেঘলা আর কি ডাকানু, তাই মেঘলা আসি আর সত্যি সত্যি আসি আর কি ধরছে। তো কাহিনীটা দেখো। তো সন্দেশ দা কিছু কন। হ্যাঁ দেখেন সন্দেশ দা কোদাল নিয়ে সেই লাগি বসছে,
খালি খিচড়ি আর ডিম, খালি খিচড়ি আর ডিম,
মানে আজকে ধামাকা খাওয়া হবে, কিন্তু ধামাকা খাওয়া কন কিছু।
খালি সেই খাওয়া। মোক তো গোসল করি নামান আছিল, ইয়াতে মন টাকা যায় খালি খালি খাং।
তা আসলে ঘটনাটা হচ্ছে দেখেন লিটন, লিটন কিছু কয়া।
ভাইরে এখানে এই খিচুড়ির লোভে মোর জীবনটা দেখছেন তো, আরে ঘামে কাদয় এখানে মুই এখানে নৈনাঙ্গার হয়ে গেছো। ওই খিচুড়ি খেয়ে সার বুঝছে না, চতলিয়া ফেরত ধরে বুঝলেন, সেটা ডিম ডিম আর খিচুড়ি, আর সাথে আর যদি পেঁয়াজি টিয়াজি দেয় না আর কি।
যাই হোক বন্ধুগুলো, আসলে আজকে কিন্তু বাজার একটা ভিআইপি বাজার আছে, খিচুড়ি ডিম, তারপর হচ্ছে তোমার পেঁয়াজি ভাজা, হ্যাঁ তারপরে সালাদ, মানে দুই চার আইটেমের আর কি খাওয়া আছে। সেই উদ্দেশ্যে আর কি সেই কাজের ভিডিও। তো চিন্তা ভাবনা করছি যে আমরা এগুলো একটা ভিডিও বানাবো, তার ফাঁকে আর কি এগুলোর দ্বারা এখানে কাজ করি না, ভিডিও কিন্তু হবে অবশ্য একটা ধামাকা ভিডিও। তো সন্দেশ দা এমন কাজ করছে, হাস মানে হাঁপাইতে হাঁপাইতে একেবারে জীবন আসছে, মানে প্রচণ্ড রোদ উঠছে, সেই রোদতে আর কি কিন্তু কাজ করে লাগছে, তো খুব ভালো লাগে লাগছে। যাই হোক মেঘলা যে এমন করে কাজ করে দিয়ে লাগছে, একশো টাকা খাইবে তো একশো টাকা খাওয়া কোনো ব্যাপার না, কিন্তু কাজটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, ভিডিওর ফাঁকে কাজটা আর কি কমপ্লিট। তো ভালো লাগিল। দেখেন লিটন কঠিন পরিশ্রম করে লাগছে এখন খিচুড়ি খাওয়ার জন্য ভাই, কি যে মানুষের মাথা এখানে খিচুড়ি খাওয়ার জন্য, মানে টাকা বলে না নিবে কি খালি খিচুড়ি খাইবে। তো যাই হোক কতগুলো খায় খাক। আজকে সন্তেষদার মুখে কিছু কথা শুনি আজকে, আজ এ পর্যন্ত। তো
খিচড়ির দেল টোপ আর মোড়ো ভাসির লোভ, এই লোভে লোভে মাটি আজ কাটা শেষ করে দেবো। তেন খিচড়ি খাওয়ার লাগবে, খিচড়ি খাইতে হবে যত বড় রোদ হোক। ভাইয়ারে দম শেষ, খিচড়ির লোভে ধরিয়া জীবন বেড়ে গেল মোর। যে রোদ।